সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। গুরুত্বপূর্ণ একটি নিউজ, সেটি হলো যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তো এই কমিটির একজন সদস্য আব্দুল্লাহ আল আলামিন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন। তো চলুন দেখে আসি সেই আব্দুল্লাহর পরিচিতি। ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছিলেন ঢাবি শিবিরের আব্দুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার 14 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি জনসম্মুখে ঘোষণা করা হয়েছে। কমিটিতে 19-20 সেশনের ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া আব্দুল্লাহ আল আলামিনকে স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক পদ দেয়া হয়েছে। বুঝতে পারছেন প্রিয় দর্শক, এক ঝাঁক মেধাবীদের নিয়ে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে ঢাবি শাখার শিবিরের কমিটি। অর্থাৎ যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে সেখানে শুধু মেধাবীদের সমাবেশই ঘটেছে। তো প্রিয় দর্শক, 2019 এবং 20 সেশনের ডি ইউনিট ভর্তি পরীক্ষায় এই ছেলেটি ফার্স্ট হয়েছিল ভর্তি পরীক্ষায়। জানা গেছে কমিটিতে থাকা স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক আব্দুল্লাহ আল আলামিন 2019-20 সেশনে ভর্তি পরীক্ষায় ডি ইউনিট থেকে প্রথম হয়েছিলেন। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যয়ন করছেন। অবশ্য তার বর্তমান একাডেমিক সিজিপিএ কত সেটি জানা যায়নি। বুঝতে পারছেন যে কতটুকু মেধাবী হলে একজন ছেলে ফার্স্ট হতে পারে ভর্তি পরীক্ষায়, বুঝতে পারছেন। এবং ওই ছেলেটিকে সবাই চিনে জানে এবং সবার সাথে তার সম্পর্ক রয়েছে। 2019 সালের 29 অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2019-20 শিক্ষাবর্ষের সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত ঘ ইউনিটের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছিল। প্রকাশিত ফলে বিজ্ঞান, ব্যবসায় ও মানবিক বিভাগে প্রথম স্থান অর্জন করেছিলেন যথাক্রমে আহাদ আল আজাদ মোনেম, রোজা শাওয়াল রিজওয়ান ও আব্দুল্লাহ আল আলামিন। মানবিক বিভাগের প্রথম আব্দুল্লাহ আল আলামিনের রোল নম্বর ছিল 595950। মোট 200 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর ছিল 180.65। এমসিকিউ অংশে 75-এর মধ্যে তিনি পেয়েছিলেন 70.65 নম্বর, আর লিখিত 45-এর মধ্যে পান 30। এর মধ্যে জিপিএর ভিত্তিতে 80 নম্বরের মধ্যে পেয়েছিলেন 80।
কমিটির বিষয়ে ঢাবি শাখা ছাত্র শিবির সভাপতি মোহাম্মদ সাদিক কায়েম গণমাধ্যমকে বলেন, অন্যান্য সংগঠনের মতো করে আমাদের কমিটি হয় না, এর জন্য আমাদের কমিটিতে সদস্যের সংখ্যা কম মনে হতে পারে। ছাত্রদের নীতি নৈতিকতা, স্কিল ডেভেলপমেন্ট সহ সার্বিক উন্নয়নের জন্য আমাদের বিভিন্ন বিভাগ রয়েছে, সেই বিভাগগুলো আমাদের কার্যক্রমগুলো তদারকি করে থাকে। তিনি বলেন, আমাদের কমিটিটি জানুয়ারিতেই গঠিত হয়েছে। ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নিপীড়নের কারণে আমরা তা পাবলিকলি প্রকাশ করতে পারিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং শহীদদের আত্মত্যাগের ফলে দেশ ফ্যাসিবাদের মুক্ত হয়েছে, এতে করে আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি। প্রিয় দর্শক, বুঝতে পারছেন আব্দুল্লাহ আলামিন 19-20 সেশনের একজন ছাত্র, অর্থনীতি বিভাগের, যিনি ভর্তি পরীক্ষা মেধা তালিকায় প্রথম হয়েছিলেন, অত্যন্ত মেধাবী একটা ছাত্র। এরকম ছাত্রের সমাবেশ ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে সেখানে। সো বুঝতে পারছেন যে এই ছেলেগুলোকে সবাই চিনে। শিবির সম্পর্কে যে একটি আতঙ্ক বা ভীতি ছিল, রক কাটা ছিল, বা শিবিরকে বিভিন্নভাবে যে ট্যাগ লাগানো হতো, এই যে মেধাবীদের দেখে জনগণ বুঝতে পারবে যে তারা কোথায় থাকে আসলে, তারা কি মদ গাঁজার আসরে থাকে নাকি পড়ার টেবিলে থাকে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজ এখানেই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।